বিশ্বের 10টি শীর্ষ সুন্দরী নারীর দেশ। সুন্দর নারী এবং পুরুষ পৃথিবীর সব দেশেই আছে, কিন্তু এটা সত্য যে কিছু দেশ এবং জাতি ভাগ্যবান যে তাদের দেশের নারীরা অন্যান্য দেশের নারীর তুলনায় অনেক সুন্দরী এবং আবেদনময়ী। আর এরকম পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীদের দেশের 10টি তালিকা নিম্নে দেওয়া হলো। 10. ইউক্রেন। বিশ্বের কিছু বিরল সুন্দরী এবং সাহসী নারী ইউক্রেন থেকে আসা। তারা খুব সাধারণ, কিন্তু দেখতে বেশ আকর্ষণীয়, আবেদনময়ী। তাদের চালচলন এবং দৃষ্টিভঙ্গি অনেকটাই রাশিয়ান নারীদের মতো। 9. Italy. ইটালিয়ান নারীদের সৌন্দর্য বর্ণনা করলে বলা যায় তারা সত্যই অত্যন্ত সুন্দর, যাদের আছে জলপাই পাকা ত্বক, বাদামি চুল এবং আবেদনময়ী দেহ গঠন। 8. France. France নারীরা তাদের বাইরের ব্যক্তিত্ব এবং দৃষ্টিভঙ্গি এবং শক্তিশালী ফ্যাশন সচেতনের জন্য বেশ জনপ্রিয়। তারা স্বর্ণকেশী এবং এর সাথে রোমান্টিক এবং বাস্তব বুদ্ধিসম্পন্নতার জন্য তারা বেশ আবেদনময়ী। 7. দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার নারীরা দেখতে নিষ্পাপ তরুণদের মতন। তাদের ন্যাকাসুলভ সুন্দর চেহারার সাথে রয়েছে বন্ধুসুলভ এবং মনোরম ব্যক্তিত্ব। তাদের ত্বক ফর্সা এবং পরিষ্কার এবং এর সাথে রয়েছে ঝলমলে কালো চুল এবং খুব আকর্ষণীয় শারীরিক গঠন এবং মাঝারি উচ্চতা। 6. সার্বিয়া। স্লাভিক এবং ভূমধ্য বংশগতি সার্বিয়া মেয়েদের প্রধান বৈশিষ্ট্য। তাদের অধিকাংশই প্রায় 99% আছে লম্বা এবং সুন্দর ফিগার এবং আকৃষ্টকারী আবেদনময়ী আকর্ষণীয় চোখ। 5. Argentina. Argentina র নারীরা সৌন্দর্য সচেতন নারী হিসাবে খুব জনপ্রিয়। সর্বদা তারা তাদের ত্বক এবং চুলের যত্ন করে এবং মনোযোগ দেয়। তাদেরকে যাতে সবচাইতে সেরা সুন্দরী দেখায় সেসবের দিকে তাদের বেশি ঝোঁক। এছাড়াও তারা সবশেষ ফ্যাশন চলন প্রবণতার সাথে তাল মিলে চলে। ইন্ডিয়া। বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত একটি বহুজাতীয় দেশ ভারত, যেখানে আছে সমগ্র বিশ্বের অধিকাংশ সুন্দরী নারী। তাদের বিষণ্ণ রূপ এবং দীপ্তিশীল চামড়ার জন্য তাদের খুব সুন্দর হিসাবে অনেক বিশেষজ্ঞের কাছে গণ্য করা হয়। 3. ভেনেজুয়েলা। মিস ইউনিভার্স এবং মিস world সুন্দরী প্রতিযোগিতায় অধিকাংশ বিজয়ীদের দেশ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার মেয়েরা খুব সাধারণ। তারা সাধারণত লম্বা, স্লিম শরীরের সাথে আবেদনময়ী চেহারার অধিকারিণী হয়ে থাকে। 2. রাশিয়া। রাশিয়ান নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসার দাবিদার। তাদের লোভনীয় চোখ, নিশ্চিত পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের জন্য। 1. Brazil. Brazil এর ল্যাটিন অঞ্চলে সবচেয়ে বেশি সংখ্যক ফিটনেস মডেল নারী আছে, আর আপনি সেই স্থানের মধ্যে খুঁজে পাবেন বিশ্বের সবচেয়ে সেরা সুন্দরী নারীদেরকে। তাদের সবাই স্বর্ণকেশী শ্যামাগিন্নি নারী, যারা কিনা তাদের সেক্সি খেলাধুলার জন্য উপযোগী এবং খুব আকর্ষণীয় দেহের জন্য বেশ পরিচিতি। সুতরাং বলা যায় পৃথিবীর সব দেশেই কম বেশি আকর্ষণীয় সুন্দরী নারী রয়েছে। তবে উপরের 10টি দেশের মেয়েরা সত্যি অন্য দেশের মেয়েদের তুলনায় বেশি সুন্দর বলা যেতে পারে।